হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যেহেতু ফ্রাইডে, সবাই বাড়িতেই আছে, ভাবলাম সবার জন্য কিছু একটা রান্না করা যাক। দেন ফ্রিজে মুরগির মাংস ছিল, তো ভাবলাম মুরগির মাংস দিয়েই কাচ্চি বিরিয়ানি রান্না করব। দেন মুরগির মাংসগুলোকে বের করে আমি এখানে ভিজিয়ে নিয়েছি এক সাইডে। অন্যদিকে আমি সব কিছু মশলা টশলা রেডি করে নিয়েছিলাম। এখানে বাসমতি চাল, সয়া সস, টমেটো সসটাও আমি নিয়ে নিয়েছি, আর কিছু আলু নিয়েছি। তারপরে আমি একটা বোলের মধ্যে পানি নিয়ে নিয়েছি। পানিতে বাসমতি চালগুলো দিয়ে খুব ভালোভাবে দুই তিনবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখানে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে কিন্তু পোলার চালও ব্যবহার করতে পারেন। তারপরে আমি এখানে পরিমাণ মতো আলু নিয়েছি। আলু নেওয়ার পরে সেগুলোকে কেটে নিচ্ছিলাম। কেটে ধুয়ে আমি এক সাইডে রেখে দিব। তারপর অন্যদিকে আমার চিকেনগুলো এখানে ছাড়ানো হয়ে গেছে, তো এগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। চিকেনগুলোর পিস একটু বড় রাখলেই ভালো হয়। তারপর আমি পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে চিকেনগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছিলাম। সাথে আমি আলুও দিয়ে দিয়েছি, দুটো একসাথেই মিক্সড করে নিচ্ছি, আপনারা আলাদাও করতে পারেন। তারপর আমি একটা কড়াই তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপর সেটাকে মাংসের পিসগুলো আমি ভেজে নিচ্ছিলাম। তো মাংসর পিস কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। অন্যদিকে একটা পাতিলে গরম পানিতে আমি মশলা দিয়ে বসিয়ে রেখেছিলাম। পানিটা একটু গরম হয়ে যাওয়ার পরে তিরিশ মিনিট ধরে ভিজিয়ে রাখা চালগুলো আমি এটাতে দিয়ে নিচ্ছি এখন। আর চালগুলো দেখতে পাচ্ছেন যে ফুলে উঠেছে। আর এদিকে আমার মাংসগুলো ফ্রাই করা প্রায় শেষ। দেন আমি মাংসগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপরে এখানে আমি আলুগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে নিব খুব সুন্দর করে। দেন এদিকে দেখেন যে আমার ভাতটাও কিন্তু মোটামুটি এইট্টি পার্সেন্ট রান্না করা হয়ে গেছে। আর ভাত অবশ্যই কিন্তু এইট্টি পার্সেন্টই রান্না করতে হবে। তারপর একটা বড় কড়াই নিয়েছি, কড়াই আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে এলে আমি এখানে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে এটাকে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ যখন একটু লাল লাল হয়ে আসবে তখন এটাতে আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। দেন এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আপনারাও কষিয়ে নেবেন যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা দূর না হয়। আমি একটা জিনিস মিস করেছি, সেটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা বানাইনি। তো আপনারা কিন্তু অবশ্যই পেঁয়াজের বেরেস্তাটা শেষে উপর দিয়ে ছড়িয়ে দিবেন। এদিকে আমার মশলা কষানো প্রায় হয়ে গেছে। তারপর আমি এখানে বিরিয়ানির মশলা অ্যাড করতেছিলাম। এটা না দিলে কিন্তু হবে না, এটা অবশ্যই মাস্ট বি দিতে হবে, নয়তো বিরিয়ানির যে অরিজিনাল গ্রান সেটা কিন্তু আপনারা পাবেন না। তারপরে বিরিয়ানির মশলা অ্যাড করে এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। আমার কাছে টক দই ছিল না, তাই গুঁড়া দুধের সাথে ভিনেগার মিক্সড করে টক দই বানিয়ে নিচ্ছিলাম।
আমার ব্যাকগ্রাউন্ডে অনেক শব্দ আসতেছে, প্লিজ সেগুলোকে সবাই ইগনোর করবেন। তো আমার এখানে টক দই রেডি। আমি টক দইগুলোকে এগুলো মশলার সাথে অ্যাড করে নিচ্ছিলাম। দেন কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে সয়া সস অ্যাড করে নিয়েছি। সয়া সসের পরিমাণটা অল্পই দিয়েছি, কারণ সয়া সসটা আমার খুব একটা ভালো লাগে না। তারপরে এখানে আমি টমেটো সসটাও অ্যাড করে নিয়েছি অল্প পরিমাণে, খুব বেশি দিলে কিন্তু মিষ্টি মিষ্টি হয়ে যাবে। তো তারপরে এই তো আগে থেকে ফ্রাই করে রাখা চিকেন আর আলুগুলোকে আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু মশলা কষিয়ে নিতে হবে, সেটা আমি ভিডিও নিতে পারিনি, আমি অল্প একটু পানি দিয়ে মশলা কষিয়ে নিয়েছিলাম। এই তো আমার মাংস রেডি, প্লাস ভাতও মোটামুটি এইট্টি পারসেন্ট রেডি। তো তারপরে আমি অন্য একটা বড় কড়াইয়ের মধ্যে মাংসগুলো ঢেলে নিয়েছি। যেহেতু মানুষ বেশি, ভাতের পরিমাণও বেশি, সেহেতু ছোটো কড়াইয়ে হবে না, তাই বড় একটা কড়াই নিতে হলো। তারপরে ভাতগুলোকে আমি মাংসের উপর দিয়ে এভাবে ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নেওয়ার পরে আপনারা কিন্তু এখানে ফুড কালার অ্যাড করতে পারেন। আমি কিন্তু কোনো রকম ফুড কালার অ্যাড করিনি, কারণ সেটা হয়তো সবার জন্য ভালো নাও হতে পারে। তবে ফুড কালারটা দিলে এখানে সুন্দর একটা কালার আসে, পুরো কাচ্চি বিরিয়ানির মতো। আর দেন এখানে কিন্তু আপনারা পেঁয়াজের বেরেস্তা দিবেন, আমি একদমই ভুলে গিয়েছিলাম। তারপরে আমি এখানে ঘি ছড়িয়ে দিয়ে তিরিশ মিনিটের জন্য ভাপ দিয়েছি। প্রথম দশ মিনিট হাই হিটে, তারপর দশ মিনিট লো হিটে, তারপর দশ মিনিট চুলার জাল বন্ধ রেখে তারপরে এখানে দেখেন কাচ্চি বিরিয়ানি রেডি, কত ঝুরঝুরা হয়েছে। ফাইনাল লুকের ভিডিও নিতে পারিনি, কারণ খেয়ে দিয়ে প্রায় অর্ধেক পড়ে আছে কড়াইয়ে। দেন আমি লাস্টে কিছু ক্লিপ নিয়েছি, আর এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারাও বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.